মর্নিং সবাইকে, প্রত্যেকে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর আজকে সকাল সকালই জাস্ট সকাল সকাল স্নান হয়ে গেছে, because আজকে বাজারে গেছিলাম, ওখান থেকে আজকে সেরকম কিছু নয়, জাস্ট ছোটোখাটো কিছু বাজার করার ছিল। তো জাস্ট ওই বাজারগুলো করে আসার পরে এখন আমরা জাস্ট ব্রেকফাস্ট করলাম, খেলাম আজকে হচ্ছে লুচি। মানে না না কালকেরটা নয়, একদমই নয়, একদমই আমি বাসি লুচি খেতে খুবই ভালোবাসি। তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্টস করে। আর আমি এমাত্র জাস্ট গরম গরম লুচি করলাম, আর তার সাথে করলাম চা, আর তার সাথে ডিম সেদ্ধ। আর দুপুরের রান্নাটা অলরেডি হয়ে গেছে, চিংড়ি মাছ আনা হয়েছিল, চিংড়ি মাছের মালাইকারি হয়েছে, আর তার সাথে থাকবে হচ্ছে ভাত, ডাল, ব্যাস এটাই। আর রাত্রিবেলা একটা নতুন মেনু হবে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, দেখতে কিন্তু একদম ভুলবে না। আর আমার ব্লগটা শুধু দেখলে হবে না, লাইক কমেন্ট শেয়ার কিন্তু ডেফিনেটলি করতে হবে। তো ভীষণ ভরা ছিল, তাই অল্প একটু ভাত নিয়ে জাস্ট বসলাম। কচুর শাক কালকে রাখা ছিল, আর চিংড়ি মাছের মালাইকারি, আর সেরকমভাবে কিছু খাইনি। চলো তাহলে ঝটপট করে লাঞ্চটা করে নিই। তোমরা কী কী লাঞ্চ করলে অবশ্যই আমাকে জানিও। আর রাত্রিবেলা দেখা হচ্ছে বা সন্ধ্যেবেলা দেখা হচ্ছে কী কী করবো।
ধনে পাতা খাও।
চিকেনটা কিন্তু অলরেডি ম্যারিনেট করা হয়ে গেছে। কী কী দিয়ে ম্যারিনেট করেছো?
পেঁয়াজ, আদা, রসুন।
বলো কী কী দিয়ে ম্যারিনেট করেছো?
পেঁয়াজ, আদা, রসুন, ভিনিগার, কাঁচা লঙ্কা, ধনে পাতা।
আর আচ্ছা, এটার নাম কি চিকেনটার?
কাঁচা লঙ্কা, ধনে পাতা চিকেন।
ওকে, চিকেনটা অলরেডি ম্যারিনেট করা হয়ে গেছে।
তেজপাতা কই টুম্পা?
অলরেডি চিকেনটা ম্যারিনেট করে রাখা হয়েছিল। যতক্ষণ রাখলে ততক্ষণ অবভিয়াসলি চিকেন তো একটুখানি ম্যারিনেট করে রাখতে হয়। আমাদের মোটামুটি 5-6 ঘন্টা ম্যারিনেট করা ছিল। আর চিকেনটা এসছে হচ্ছে ঠাকুরবাড়ির এক ধরনের রান্না, এটা ধনেপাতা কাঁচা লঙ্কা চিকেন। তো আমি শর্টসে ভিডিওটাও দেবো, প্লাস এখানেও দেওয়া থাকবে, ইন ডিটেলস শর্টসে থাকবে। তো অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করো। আর কারা কারা এটা করতে জানো বা এটা যদি আলাদা কোনো অন্য আরও কিছু ভালো একটা কিছু যুক্ত করে রেসিপি থাকে, অবশ্যই সেটা কিন্তু কমেন্টসে জানিও। চলো তাহলে পরেরটা দেখাচ্ছি। এটা কিন্তু ফোড়নে পড়ছে, যেরকম নর্মাল চিকেনে পড়ে একই রকম। একটু জিরে ফোড়ন, মানে গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে। এবার কিন্তু কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
গরম মশলা আছে গুঁড়ো রেডি? দারচিনি তো কি করবো?
চিকেনটা কিন্তু এবার দিয়ে দিলাম।
কিন্তু একে একে পোস্ত আর ধনেপাতা মিক্সির জারে দিয়ে ভালো করে কিন্তু পেস্ট করে নিতে হবে। আর তার সাথে অবশ্যই তোমরা কাঁচা লঙ্কা দিতে পারো। ব্যাকগ্রাউন্ড সাউন্ডটাকে ইগনোর করো because ও চিল্লা। এবার কিন্তু জিরের গুঁড়ো পড়ে যাচ্ছে। এবার রোজকার যা যা মশলা আছে সেগুলো পড়বে।
ধনে কই ধনে? সবুজ হয় পুরো গ্রিন হবে।
হ্যাঁ, এটা কিন্তু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো কোনো রকম পড়বে না, পুরোপুরি কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা হবে, ঠিক আছে? পোস্ত ধনেপাতার পেস্ট কিন্তু রেডি। এবার কিন্তু মাংসটা নাড়াচাড়া করার পরে কিন্তু ধনেপাতা আর পোস্তের পেস্টটা ভালো করে দিয়ে দিতে হবে। তারপর ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। এরপর তার আগে কিন্তু এর মধ্যে অ্যাড অন করে দিতে হবে হচ্ছে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, ঠিক আছে? অনলি এই দুটো মশলাই যাবে, বাকি কোনো কিছুই নয়, না হলুদ না কোনো কালার লঙ্কা। তারপর কিন্তু এর মধ্যে আমি অ্যাড অন করেছিলাম দই, দেখতেই পাচ্ছ একটু বেশি পরিমাণ দই দিলাম।
করছে 2 নম্বর 4 নম্বর 1।
রান্না তো অলরেডি হচ্ছে, আর আজকে রান্না করছে আমার জামাইবাবু। খুব সুন্দর রান্না করে, নো ডাউট, মানে জাস্ট হাতে তো একদম জাদু আছে, তো খুব ভালো রান্না করে। ওদের থেকেই আমার শেখা টুকটাক, যাই হোক। তো নো ডাউট আমার দিদিরাও খুবই সুন্দর রান্না করে। তোমরা কারা কারা চিকেন খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আর চিকেনের নতুন নতুন প্রিপারেশন হলে সেটাও আমার দেখতে খুবই ভালো লাগে, because এখন মাটন খাওয়াটা মোটামুটি উঠেই গেছে, কেউ সেভাবে মাটন এখন খেতে চায় না। তবুও যেন মনে হয় যে ওই এক পিস আলু আর এক পিস মাটনের মজাই আলাদা, তাই না? কারা কারা মাটন খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আজকের রেসিপিটা মানে দেখেই মনে হচ্ছে জাস্ট টাপচেক। চলো তাহলে তোমাদেরকে পুরোটা ভিডিওটা দেবো শর্টসে, অবশ্যই তোমাদেরকে দেখতে হবে। আর শুধু ভিডিও দেখলেই হবে না, লাইক কমেন্ট শেয়ার কিন্তু ডেফিনেটলি করতে হবে, আর নিজের বন্ধুদের সাথে পেজটাকে শেয়ার করতে হবে ফর সাবস্ক্রাইবার। ওকে, তো দেখতে থাকো আর সাথে থাকো ভিডিওটা। লাস্টে আমি বলবো যে কীরকম হয়েছে খেয়ে। একটুও কিন্তু জল দেওয়া যাবে না, ঠিক আছে? চিকেন থেকে অলরেডি জল ওঠে, তারপর দই থাকবে, মিক্সির জার ধোয়া জলটাও দেওয়া থাকবে। এ দেখো জল শুকিয়ে কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে, সাইডে দেখতে পাচ্ছ? এবার কিন্তু আমি গোলমরিচ অ্যাড করলাম এর মধ্যে। এবার গার্নিশ করার টাইম, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবে আর ওপরে দিয়ে দেবো ধনে পাতা ফর গার্নিশিং। এবার ভালো করে নাড়াচাড়া করে চিকেন রেডি। চলো তাহলে খেয়ে দেখাচ্ছি। খেতে তো বসলাম, দেখি তাহলে আলটিমেট রেজাল্টটা কী হয়েছে। তোমাদের সবাই নিশ্চয়ই খাওয়া হয়ে গেছে, কাদের কাদের কী কী ডিনার করলে আজকে অবশ্যই আমাকে জানিও। আর আমার ডিনারে থাকছে হচ্ছে আজকে যে কাঁচা লঙ্কা, মানে ধনেপাতা কাঁচা লঙ্কা যে চিকেনটা হয়েছিল ঠাকুর বাড়ি, সেই রান্নাটা ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন খেয়ে তোমাদেরকে জানাবো যে কীরকম হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে করো একবার, করে আমাকে জানিও কীরকম লাগলো। যদি নিজেরা কিছু অ্যাড অন করো সেটাও জানিও। তো চলো খাওয়া যাক। অসাধারণ। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। প্রত্যেকে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কালকে নতুন একটা ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। আর ব্লগটা কিন্তু শুধু দেখলেই হবে না, লাইক কমেন্ট শেয়ার কিন্তু ডেফিনেটলি করতে হবে। আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। প্রত্যেকে খুব ভালো থাকবে। আবার কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।
তোকে আর কি দেবো বল?